Good morning and welcome back to the Education Time. আজকে কর্মসংস্থানের আমরা latest update করব 11th May 2024-এ। আজকে প্রচুর চাকরির খবর আছে এবং তার সাথে কিছু বিজ্ঞপ্তি আছে, তাই অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা শেষ অবধি দেখতে থাকো। আজ প্রথমে আমি হাইলাইট করে দেবো, দেখো নেভিতে কয়েকশো অগ্নিবীর নিয়োগ করা হবে। তোমরা নিশ্চয়ই জানো 4 বছরের যে অগ্নিপথ স্কিম, সেখানে কিন্তু অগ্নিবীর নিয়োগ করা, অগ্নিবীরের নিয়োগও কিন্তু এর মধ্যেই পড়ে। তো মাধ্যমিক ছেলেমেয়েদের জন্য এটা ভারতীয় নৌবাহিনী অগ্নিবীর সিনিয়র সেকেন্ডারি রিক্রুটমেন্ট SSR পদে কয়েকশো অবিবাহিত ছেলেমেয়ে নেওয়া হবে। অগ্নিপথ স্কিমে এই পদের নাম হলো অগ্নিবীর SSR। দেখো, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, ফিজিক্স এবং অঙ্ক নিয়ে তোমাদের কিন্তু আবশ্যিক বিষয় থাকতে হবে এবং mechanical, electrical, automobile, computer science, instrumentation technology, information টেকনোলজির 3 বছরের ডিপ্লোমা পাসরা মোট অন্তত 50% নাম্বার পেয়ে থাকলেও এক্ষেত্রে তোমরা যোগ্য। এবং যারা ভোকেশনাল পাস করেছো তাদের ক্ষেত্রেও কিন্তু ফিজিক্স এবং অঙ্ক থাকতে হবে আর 50% নাম্বার থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই আবেদনটা করতে পারবে। নেক্সট দেখো, কয়েকশো লেকচারার নিয়োগ করা হবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নেট পরীক্ষার মাধ্যমে। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের কলেজগুলিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর লেকচারারশিপ পদে চাকরি ও জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আর বৈজ্ঞানিক ও শিল্প সংক্রান্ত গবেষণা সংসদ National Eligibility Test NET June 2024 পরীক্ষার জন্য কিন্তু দরখাস্ত নেওয়া হচ্ছে। দেখো তোমরা কোন কোন ক্ষেত্রে আবেদন করতে পারবে। বিএসসি 4 বছরের, BE, BTech, B Pharma, MBBS, BSc in honours, integrated BS MS pass ছেলেমেয়েরা মোট অন্তত 55% নাম্বার পেয়ে পাশ করে থাকলে আবেদন করতে পারবে। এবং ভৌতবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত বিজ্ঞান, engineering science, earth, atmospheric, ocean ও প্ল্যানেটারি সায়েন্স বিষয় নিয়ে এমএসসি কোর্স পাস ছেলেমেয়েরা মোট অন্তত 55% নাম্বার পেয়ে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং দেখো, যারা এবছর এমএসসি দিচ্ছ বা সমতুল্য কোর্সের ফাইনাল পরীক্ষা দিচ্ছ তারাও কিন্তু এক্ষেত্রে আবেদনযোগ্য হবে। নেক্সট দেখো, নৌবাহিনীতে নাবিক নিয়োগ করা হচ্ছে। ভারতীয় নৌবাহিনীর অগ্নিবীর ক্যাটাগরিতে নাবিক পদে কয়েকশো অবিবাহিত ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। 50% নাম্বার পেয়ে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এক্ষেত্রে আবেদন করতে পারো। জন্মের তারিখ 1/11/2003 থেকে নিয়ে 30/4/2007-এর মধ্যে হতে হবে। এবং এখানে কিছু শারীরিক মাপঝোপের কথাও কিন্তু বলা হয়েছে। যারা যারা ইন্টারেস্টেড আছে অগ্নিবীর পদগুলোর জন্য তারা অবশ্যই কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। নেক্সট দেখো, পঞ্চায়েতে 6552 শূন্যপদ অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে জুনে।
পঞ্চায়েত স্তরে 6652টা শূন্যপদ রয়েছে। কী কী ক্ষেত্রে দেখো, Group D peon, data entry operator, lower divisional assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক secretary, assistant cashier, accountant clerk, executive assistant, stenographer, clerk cum typist, panchayat সমিতি পিয়ন, ব্লক ইনফরমেটিক অফিসার ইত্যাদি পদে কিন্তু এই 6052টা শূন্যপদ খালি রয়েছে এবং এক্ষেত্রে তোমাদের অনলাইনে দরখাস্ত শুরু হতে চলেছে জুন মাসে। নেক্সট আরেকটা আছে দেখো, কেন্দ্রীয় সংস্থায় 127 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। কেন্দ্রীয় সংস্থার Defence Research and Development Organisation ডিআরডিওর অধীনে Defence Metallurgical Research Laboratory ITI apprentice হিসেবে 127 জন কিন্তু নিয়োগ করা হবে। তো দেখো, এটাই ছিল আজকের আমাদের কর্মসংস্থানের আপডেট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.